আমি সাইকেল চালাইতাছি নাকি আকাশে উড়ে উড়ে যাইতাছি আমি আসলে বুঝতাছি না। এর কি রাস্তা, বাপরে বাপ। এটা হচ্ছে ইতালিতে অবস্থিত একটা গ্রামের ন্যাচারাল ভিউ। এই এক ম্যাপে পুরো ব্রুনাতোরা গ্রামের A to Z সবকিছু।
Welcome everyone, this is Mahfuz. আজকে আমি সাইকেল নিয়ে বের হয়ে গেছি ইতালির একটা গ্রামে ঘোরাফেরা করার জন্য, যে গ্রামটার নাম হচ্ছে ব্রুনাতোরো। এই গ্রামটা কালাব্রিয়া অঞ্চলের ভিভো ভ্যালেন্টিয়া এরিয়ার মধ্যে পড়ছে। তো আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইতালির গ্রাম দেখতে কেমন, আশেপাশে কি থাকে না থাকে সবকিছুই। তো এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন।
আমি সাইকেল নিয়ে বের হয়ে গেলাম ব্রুনাতোরা গ্রামের উদ্দেশ্যে। দুই পাশে সবুজে ঘেরা গাছপালা আর মাঝখান দিয়ে নির্জন একটা রাস্তা, সুন্দর মনোরম পরিবেশ।
সাইকেল চালাইতেছি প্রায় 7 মাস পর। সর্বশেষ আমি বাংলাদেশে থাকতে সাইকেল চালাইছিলাম, এরপর আর সাইকেল চালানোর সুযোগ হয় নাই। তো আজকে যখন দেখলাম যে রুমের মধ্যে আমার রুমে সাইকেল রাখা, ও কাজে যায় নাই, তো ওরে বললাম যে সাইকেল দিয়ে আমি ঘুরে আসি, বলে যাও, আর নিয়ে চলে আসলাম। সাইকেল চালাইতে আসলে আমার খুব ভালো লাগে। আমি বাংলাদেশে থাকতে বেশিরভাগ সময় সাইকেল দিয়া এনে হেনে জেনে চেনে যাইতাম সাইকেল দিয়া। আমার অন্য কিছুতে আগ্রহ নাই, সাইকেলে আমার প্রচুর আগ্রহ।
অলরেডি আমি ব্রুনাতোরা সীমানার মধ্যে চলে আসছি। এই হচ্ছে ব্রুনাতোরা সাইনবোর্ড, এখান থেকে ব্রুনাতোরা শুরু।
এইখান থেকে ব্রুনাতোরা গ্রামটা শুরু। তো ব্রুনাতোরা গ্রামে ঢুকতাছি এখন। এই গ্রামে এখন যা যা সামনে পাই, এই গ্রামে পার্ক আছে, দোকানপাট আছে, হ্যাঁ, তো স্কুল যা যা আছে সবকিছুই আমি এখন আপনাদের সাথে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এইটা হইতেছে ব্রুনাতোরা গ্রামের মেইন পার্ক। এখানে মানুষজন বিকালবেলা বসে থাকে, স্থানীয়রা এবং আমরা যে বাইরের লোকজন তারাও বসে থাকে, বসে সময় কাটায়। তো আশেপাশে অনেক কিছুই আছে। তো আমি সাইকেল চালিয়ে এসে একটু ক্লান্ত, এই জন্য এখানে বসলাম। এখনই পুরোটা ঘুরে ফিরে দেখাই। এটা হচ্ছে ব্রুনাতোরার মেইন পার্ক। হ্যাঁ, এটা হচ্ছে এই রাস্তাটা, এদিক দিয়ে আমরা বাজারে যাই, যেটা সবসময় যাই সেরা বাজার। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পের রাস্তা, এখান থেকে বরাবর 6 কিলোমিটার দূর আমাদের ক্যাম্প। আর এই রাস্তা আরেকটা জায়গা, মানে অন্যদিকে গেছে। এটা হচ্ছে ব্রুনাতোরা মেইন পয়েন্ট, যেটা দেখে মানুষ বুঝবো যে এটা ব্রুনাতোরা এরিয়া। আর এটা যে কারণে ব্রুনাতোরা নামে এটার হয়তো উল্লেখ দেওয়া আছে এখানে। প্রথমে দূর থেকে দেখাই, তারপর আস্তে আস্তে কাছেও যাবো। প্রথমে দূর থেকে ব্রুনাতোরাটা দেখলে এরকম।
এই যে জায়গাগুলো দেখতেছেন, রাস্তাঘাট, পার্ক সবকিছুই কিন্তু পাবলিক প্লেস, ঠিক আছে? কিন্তু পুরো এরিয়ার মধ্যে কোনো ময়লা নাই, কোনো একটা চিপসের প্যাকেট নাই, কোনো একটা পলিথিন নাই, কোনো ধরনের কোনো আবর্জনা নাই। পুরো এরিয়া একদম পরিষ্কার, রাস্তা, পার্ক সবকিছুই একদম পরিষ্কার, দেখতেই ভালো লাগতাছে। যারা ময়লা ফালাইবো সবাই ময়লা ফালানো যেসব নির্দিষ্ট জায়গা আছে ওই সব জায়গাতেই ময়লা ফালাইবো, কেউ এরকম খোলামেলা জায়গায় ময়লা ফালায় না। তো এটা দেখতেই তো দারুণ বিষয় যে একটা গ্রাম এত পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু বড় কোনো শহর না, ইতালিতে যে হাজার হাজার গ্রাম আছে এটাও একটা ওই হাজার গ্রামের ভিতর একটা নর্মাল গ্রাম। রাস্তার পাশে সুন্দর একটা ফুল গাছ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি অবশ্যই এই ফুলের নাম জানি না, যারা এই ফুলের নাম জানেন অবশ্যই কমেন্টে জানায়েন এই ফুলের নাম কি। এটা হচ্ছে কমিউনিটি ব্রুনাতোরো এর মনিচিপিও, আলাদা আলাদা কমিউনিটির জন্য আলাদা আলাদা মনিচিপিও। আমাদের দেশে যেরকম পৌরসভা আছে, ইউনিয়ন পরিষদ আছে, অনেকটা এরকমই ইউনিয়ন পরিষদ পৌরসভার মতোই এই মনিচিপিওর কাজ। এটা একটা বাচ্চাদের স্কুল। আমাদের দেশে যেরকম কিন্ডার গার্ডেন, কেজি স্কুল আছে, ওই রকমই একদম ছোট বাচ্চারা এই স্কুলে পড়ালেখা করে, একদম প্রাইমারি লেভেলের আর কি। এখানে দেখতে পাচ্ছেন পানির টিউব, কিছুক্ষণ পর পর এরকম অনেকগুলো পানির টিউব আছে। তো এখান থেকে বাংলাদেশি, পাকিস্তানি, আফ্রিকান শুধু তারা নয়, অনেক ইতালিয়ানরাও এখান থেকে পানি নেয়, কারণ এখানে পানিটা বিশুদ্ধ, এখান থেকে খাওয়ার পানি অনেকেই নেই। এটা হচ্ছে নির্দিষ্ট পোস্টার লাগানোর জায়গা। ওরা তো খুব দরকার ছাড়া পোস্টার লাগাইতো না, আমাদের মতো অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের সালাম নিন, নির্বাচনের পোস্টার, অমুক নেতার পোস্টার, ওইসবের জন্য না। এখানে শুধু খুব জরুরি দরকারে শুধু এখানে লাগাইতে পারবো পোস্টার, এর বাইরে কোনো পোস্টার নাই। এটা একটা ছোট ব্রিজ যেটা নিচ দিয়ে পানি প্রবাহমান, আর ওই পাশ থেকে সেরাসান বনু বাজার থেকে আইসা ব্রুনাতোরা যে কানেকশন এই ব্রিজের মাধ্যমেই। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ। এরকম আরো কয়েকটা খেলার মাঠ এই গ্রামে আছে, তবে এই মাঠে সবসময় খেলাধুলা করে বাচ্চারা। আর এই খেলার মাঠের এই পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তা দিয়ে এখন আমি ঢুকবো। ওই পাশে বাড়িঘর বেশি আছে, বসত বাড়ি, ওইদিকে আগাইতে থাকি। সামনের এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এখন আগাইতে থাকি সামনে। সামনে সম্ভবত মানুষের সব বসত বাড়ি, যেখানে মানুষ বসবাস করে সবাই। এগুলা হচ্ছে এখানকার মানুষের ঘর বাড়ি। বাইরে থেকে মনে হতে পারে ভাঙাচোরা, রং নাই, ইট দেখা যায় এরকম এরকম, কিন্তু ভিতরে আমি কয়েকটা বাড়িতে গেছিলাম, তো তখন দেখলাম যে বাইরে কি, বাইরে মনে হয় যে ভাঙাচোরা, কিন্তু ভিতরে অনেক বেশি গর্জিয়াস তারা। আমি এক রাস্তা থেকে আরেক রাস্তায় যাইতেছি, এক গলি থেকে আরেক গলি যাইতেছি, মানে এই গ্রামের যত গলি আছে আজকে চিন্তা করছি যে সবগুলোই ঘুরবো, সবগুলা রাস্তায় যাবো, কোথায় কি আছে সবগুলাই দেখবো। এই যে ছোট ছোট বিল্ডিং গুলা দেখতে পারতেছেন, এইসবের নিচতলায় বেশিরভাগই দোকানপাট, আর উপরে তলা হইতেছে বসত বাড়ি। বেশিরভাগ লোক আছে যারা এই যে এইসব ভাড়া দিয়া রাখছে বাইরের লোকদের কাছে। এইসব দোকানপাটের মধ্যে ওষুধের দোকান, তারপর সবজির দোকান, মোবাইলের দোকান, গাড়ি ওয়াশ করার দোকান, সব কিছুই আছে। একটা গ্রামে যা যা থাকে, একটা ছোট বাজারে যা যা থাকে, সব ধরনের দোকানপাট এই গ্রামেও আছে।
এইখান থেকে ব্রুনাতোরার সীমানা এসে সামনের এটা যে এরিয়া ওইটার নাম হচ্ছে সিমবারিও। তো সামনের ওই রাস্তা দিয়ে না যায় যে বাম পাশে যে রাস্তাটা গেছে ওই পাশে যাবো, ওই পাশে ব্রুনাতোরার আরো কিছু আছে। এটা হচ্ছে এই এরিয়ার একমাত্র সুপার মার্কেট, সবচেয়ে বড় সুপার মার্কেট কোনাট। তো এটা যে শুধু এই এরিয়ার এমন না, এটা পড়ছে সিমবারিওর সীমানায়, কিন্তু এখানে স্পাদোলা, সিমবারিও, ব্রুনাতোরা তিন কমনের লোকজনই কেনাকাটা করে, আরো বাইরের লোকজনও কেনাকাটা করে। তো মূলত এই তিন কমনের মাঝখানে এই সুপার মার্কেটটা। আমিও ঢুকলাম সুপার মার্কেটের ভিতরে, যদিও আমার কোনো কেনাকাটা নাই। অনেকক্ষণ যাবত সাইকেল চালাইতেছে তো গলা শুকিয়ে গেছে, নর্মাল একটা কোল্ড ড্রিঙ্কস নেই, তারপর বের হয়ে যাই। সুপার মার্কেটের যে পাশে আমি সুন্দর করে সাইকেলটা যেন রেখে গেছিলাম, এইখানে রয়ে গেছে, মানে তালা মারি নাই, যেভাবে রেখে গেছিলাম এইভাবে ওই আরামসে আছে সাইকেল। সুপার মার্কেট থেকে বের হয়েছি, এখন আরেকটা রাস্তা দিয়ে ভিতরে যে আরো বাড়ি ঘর আছে ওই দিক দিয়ে ঢুকবো, তারপর পুরাটা চক্কর দিয়ে তারপর ব্রুনাতোরা গ্রাম থেকে বের হয়ে আবার ক্যাম্পের দিকে যাবো। এখন ঢুকলাম অন্য একটা রাস্তা দিয়ে, আগের রাস্তা দিয়ে ঢুকি নাই। এই পাশেও প্রচুর বাড়িঘর আছে। আমি একটা জিনিস ভালোভাবে বুঝলাম, আর যেই পাশে বাড়িঘর আছে, বসত বাড়ি আছে, মানুষের বসবাস আছে, ওইখানে প্রচুর বাড়িঘর আছে। আবার যেই পাশটা ফাঁকা, যেই জায়গায় ফাঁকা ওই জায়গায় কিচ্ছু নাই, ওই জায়গায় অনেক জায়গা জুড়েই ফাঁকা, কোনো বসত বাড়ি নাই, কিচ্ছু নাই। আর এইদিকে কিন্তু একটা ঘরের সাথে আরেকটা ঘর এক খুব কাছাকাছি, কিন্তু প্রত্যেকটা ঘরে যাওয়ার জন্য আলাদা আলাদা রাস্তা আছে। আমাদের বাংলাদেশের মতো এমন না যে একটা চিপার মধ্যে বাড়িঘর আছে, ওই চিপার লোকজন বেজালে আছে, রাস্তা নাই, ঢোকার রাস্তা নাই। তো এখানে যত চিপারি বাড়িঘর থাকুক সবার একটা পার্সোনাল রাস্তা আছে। পার্সোনাল রাস্তা বলতে সরকারি রাস্তা সবাই ব্যবহার করতে পারে। তো বাড়িঘর যতই চিপার থাকুক তাদের কোনো টেনশন নাই। আমি ঘুরতেছি অনেকক্ষণ হয়ে গেছে, মানুষজন পাই না তেমন, শুধু যে কয়জন পাই গাড়ি দিয়ে চলাফেরা করতেছে। নর্মালি হাঁটা চলার মধ্যে মানুষজন পাই নাই আজকা, অন্য সময় তাও টুকটাক পাই, আজকে কি জন্য পাই নাই বুঝলাম না। এখন যে দিকে ঢুকতেছি ওই পাশে দেখতে পারতেছেন সোজা একটা গির্জা আছে, খ্রিস্টানদের উপাসনালয়। এরকম গির্জা একটু পরপরই আছে এই গ্রামে, অন্তত অনেকগুলা গির্জা আছে, 8-10টা গির্জা হইতে পারে। তো এখানে একটা। আমার মোটামুটি আজকে যে ব্রুনাতোরা গ্রাম মোটামুটি ঘোরাফেরা প্রায় শেষ, আশেপাশে যা যা আছে মোটামুটি সবকিছুই ঘুরলাম, যা যা দেখানোর মতো। গ্রাম তো এনে অনেক বড় কিছু নাই, অনেক পুরনো যে নিদর্শন নিদর্শন ওইরকম কিছু নাই, শুধু মানুষের বসবাসের ভিতরে যেগুলো আছে ওইগুলোই ঘুরে ফিরে দেখলাম, আপনাদের দেখাইলাম। ঘোরাফেরা প্রায় শেষ, এখন চিন্তা করছি আস্তে আস্তে ক্যাম্পের দিকে আগামো।
আজকের ভিডিওটা প্রায় শেষের দিকে, মোটামুটি ব্রুনাতোরা গ্রামের যা যা আছে আশেপাশে সবকিছু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম। আজকে সম্ভবত ওদের কোনো ধর্মীয় উৎসব চলতেছে, যার কারণে তেমন কোনো মানুষজন পায় নাই এই ব্রুনাতোরাতে। তো তাও ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতালি বা ইউরোপ সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে রাখবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।